ভাই, বাচ্চাদের গাড়ি অনেক চাবি দিয়ে চলবে, দেন কত সুন্দর একদম রিয়েল অরিজিনাল চাবি আছে। বাচ্চা বাপের যেমন আর ফাইভের চাবি থাকে, বাচ্চাদের গাড়ি আপনি চাবি দেবেন, কত সুন্দর স্টার্ট দেন, কত সুন্দর একটা সাউন্ড। এটা ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোর সব চালাতে পারবেন। এটা ওয়েট নিবে আপনি 70 কেজি। বাচ্চা আপনি এটা যত দূরে আসতে ভাঙবে না ভাই, অনেক হেভি ক্যাটাগরি গাড়ি। আর এদিকে আবার আপনার সাপোর্টিং চাকা দেওয়া আছে, বাচ্চা পুরোপুরি শিখে গেলে চাইলে আপনি সাপোর্টিং চাকাটা খুলে দিতে পারবেন। এই চাবিতে স্টার্ট দিয়ে দেন, একদম রিয়েল গাড়ি যে সাউন্ড হয় সেম টু সেম সাউন্ড আসবে। এটা আপনি ওয়ান টাচ চার্জ করলে গাড়ি চলবে, সামনে দিলে সামনে যাবে, আর ব্যাকে দিলে ব্যাকে চলে আসবে। এটা আপনি ওয়েট নিবে 70 কেজি। ছোট বাচ্চা হলে দুজন বসতে পারবে, বড় বাচ্চা হলে বসতে পারবে একজন। এটা লেখা আছে 3 থেকে 8 বছর বাচ্চা চালাতে পারবে, 3 থেকে 8 বছর বাচ্চা চালাতে পারবে। ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবে। একদম স্মুথলি একটা গাড়ি, কোয়ালিটির একদম অরিজিনাল। দেন অরিজিনাল R15-এর যে colour same to same colour. বাচ্চা যতদূর আসতে দেবে এটা ভাঙবে না ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনি 21,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকা গেলে এত সুন্দর একটা গাড়ি পাওয়া যাবেন। এটা মডেল নম্বরটা লোক আপনার R8 model number. গাড়িটা কোয়ালিটিটা অনেক ভালো। আর এটা আপনার বাচ্চা আরামে চালাতে পারবে, একটানা চলবে আপনি 3 থেকে 3.5 ঘন্টা। এছাড়া আপনার হরেন আছে, মিউজিক আছে, গান আছে, কোয়ালিটি মানে একদম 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 বেস্ট। 2024 একটা আপডেট কালেকশন। এটার সাথে আবার একটা হেলমেট ফ্রি পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 21,500 টাকা, ডিসকাউন্ট দিচ্ছি অনলি মাত্র 14,500 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য আগে আপনি 1000 টাকা তো 500 টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা আমরা ডেলিভারি মাতে দিবেন। এটার সাথে আবার একটা হেলমেটও ফ্রি পাবেন, মাত্র 14,500।